গল্পের শুরুতে আমরা রাজপ্রাসাদে মহারানী এলিজাবেথকে দেখতে পাই। সে তার ডেস্কে বসে কাজ করছিল। এমন সময় সেখানে সেনাপতি আসে। সেনাপতি মহারানীকে একটা কুকুরের বাচ্চা গিফট করে। এই জাতের কুকুর তার অনেক পছন্দের ছিল। মহারানীর কাছে একই জাতের আরও তিনটি কুকুর আগে থেকেই ছিল। রানী এই কুকুরটার নাম রাখে রেক্স। যত দিন যাচ্ছিল রেক্স আস্তে আস্তে রানীর সব থেকে প্রিয় কুকুর হয়ে উঠছিল। এমনকি আগে যেখানে মহারানীর সাথে সেনাপতির ছবি ছিল, সেখানে রেক্সের ছবি জায়গা দখল করে নেয়। রেক্স বড় হয়ে গেলে মহারানী তাকে একটা কলার পরিয়ে টপ ডগ বানিয়ে দেয়। রেক্স সবসময় রানীর পাশাপাশি থাকত। এটা নিয়ে সেনাপতি ফ্লিপও বেশ বিরক্ত, কারণ রেক্স যখনই ফ্লিপের জুতা পেত সেটা কামড়ে ছিঁড়ে দিত অথবা লুকিয়ে রাখত। কিন্তু রানীর ফেভারিট কুকুর হওয়ার কারণে ফ্লিপ তাকে কিছুই বলতে পারত না। রেক্স সবসময় রানীর অনেক কাছাকাছি থাকত, কিন্তু সে জানতো না যে খুব দ্রুত তার জীবন পাল্টে যেতে পারে। একদিন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মহারানীর সাথে দেখা করতে আসে। তাই রানী ফ্লিপকে সাথে নিয়ে ট্রাম্পকে রিসিভ করতে আসে। ট্রাম্প তার ওয়াইফকে নিয়ে রানীর সাথে দেখা করতে আসে আর তাদের welcome করার জন্য কুকুরদের সেখানে ডাকা হয়। ডোনাল্ড ট্রাম্পের স্ত্রী তার সাথে করে মির্জি নামের একটা ফিমেল ডগ নিয়ে এসেছিল, আর এটাও সেই একই ব্রিডের কুকুর ছিল। আসলে প্রেসিডেন্ট ট্রাম্প এখানে এসেছিল তার স্ত্রী ফিমেল ডগের ব্রিডিং করানোর জন্য, আর তাই রানীও মির্জিকে আর কুকুরগুলোর সাথে পরিচয় করিয়ে দেয়। আর এখানে মির্জি রেক্সকে পছন্দ করে, আর এটা দেখে সেখানকার সবাই অনেক খুশি হয়। কিন্তু রেক্স এতে মোটেই খুশি ছিল না, কারণ এর আগে কখনো সে এ ধরনের কিছু করেনি। আর তার থেকে বড় কথা, মির্জিকেও তার তেমন পছন্দ হয়নি। কিন্তু একটু পরেই সবাই মিলে রেক্সকে রেডি করতে শুরু করে। রেক্স তখন তার সাথে চার্লির কাছে এ ব্যাপারে সাহায্য চায়, কিন্তু চার্লি তাকে কোনো সাহায্য করতে চায় না, বরং সে আর বাকি কুকুরেরা মিলে রেক্সকে ভয় দেখাতে থাকে যে আজকের রাত তার জন্য অনেক ভয়ানক হতে চলেছে। আসলে তারা সবাই মিলে রেক্সের সাথে মজা নিচ্ছিল। যাই হোক, রেক্সকে সাজিয়ে গুছিয়ে একটা রুমে নিয়ে আসে। একটু পরে ডোনাল্ড ট্রাম্প ও মির্জিকে সেখানে নিয়ে আসে, আর তারা সবাই রেক্স আর মির্জিকে এক রুমে রেখে বাইরে চলে যায়। সবাই বাইরে যাওয়ার পরেই মির্জি অনেক ইন্টারেস্টেড হয়ে রেক্সের উপরে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু রেক্স এই ব্যাপারে একদমই ইন্টারেস্টেড ছিল না, আর তাই সে মির্জির থেকে দূরে সরতে সরতে এক পর্যায়ে রুম থেকে বের হয়ে যায়। আর মির্জির কাছ থেকে বাঁচার জন্য রেক্স পালিয়ে ডাইনিংয়ে চলে আসে, যেখানে সবাই খাওয়া দাওয়া করছিল। কিছুক্ষণের মধ্যে সেখানে মির্জিও চলে আসে, আর তার থেকে পিছু ছাড়াতে গিয়ে রেক্স ভুল করে ডোনাল্ড ট্রাম্পকে কামড় দিয়ে বসে, আর এতে ট্রাম্প রেগে গিয়ে তার স্ত্রীকে নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে রেক্সের এই আচরণে রানী তাকে অনেক বকাবকি করে, সেই সাথে রেক্সকে সে তার সামনে থেকে চলে যেতে বলে। রেক্স মন খারাপ করে তার রুমে ফিরে আসে, কিন্তু তার মন খারাপ দেখে চার্লি তাকে জিজ্ঞেস করে কি হয়েছে।
রেক্স তখন চার্লিকে সবকিছু খুলে বলে আর সে বলে, আমি মহারানীর সম্মান নষ্ট করেছি, তাই আমি এখান থেকে চলে যেতে চাই। এটা শুনে চার্লি তখন রেক্সকে বলে, তুমি চাইলে আমি তোমাকে সাহায্য করতে পারি, আর এখান থেকে বের হওয়ার পর একটা জায়গা আছে যেখানে গেলে তুমি অনেক ভালোভাবে থাকতে পারবে। তারপর চার্লি তখন রেক্সকে নিয়ে গার্ডদের চোখ ফাঁকি দিয়ে গার্ডেনে চলে আসে আর সেখানে এসে চার্লি সবার আগে রেক্সের গলা থেকে রাজকীয় কলারটা খুলে সেখানে লুকিয়ে রাখে। এরপর তারা দুজন মিলে একটা দেওয়ালের সামনে আসে। সেখানে একটা ছোট্ট ছিদ্র ছিল আর এখানে আসার পর রেক্স জানতে পারে চার্লি এর আগে অনেকবার রাজপ্রাসাদের বাইরে গেছে, তাই আশেপাশের এলাকা সে খুব ভালো করে চেনে। তারা এই ছিদ্র দিয়ে বাইরে চলে আসে, কিন্তু সমস্যা এখনো শেষ হয়নি, কারণ বাইরের রাস্তায় প্রচুর গাড়ি চলছিল আর তাদের দুজনকে রাস্তা পার হয়ে অন্য পাশে যেতে হবে। রেক্স আর চার্লি কোনোভাবে লুকিয়ে অন্য পাশে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তখন একটা গাড়ি এসে তাদেরকে ধাক্কা দেয়। দুজন এই যাত্রায় বেঁচে গেলেও কোনোভাবে দৌড়ে গাড়ির নিচে চাপা পড়া থেকে বাঁচতে বাঁচতে তারা অন্য পাশে এসে পৌঁছায়। এরপর তারা দুজন একটা বনের মধ্য দিয়ে যাচ্ছিল। এমন সময় রেক্স দেখে তাদের আশেপাশে অনেক বড় বড় গাছপালা, তাই সে জিজ্ঞেস করে, আমরা কি এখনো শহরের মধ্যে আছি? কারণ তার কাছে মনে হচ্ছিল হয়তো তারা কোনো জঙ্গলে চলে এসেছে। তখন চার্লি তাকে বলে, আসলে এটা হচ্ছে একটা পার্ক। আর তখন ঝোপের মধ্য থেকে পার্কের হাঁসগুলো তাদের ওপর আক্রমণ করে। তারা দৌড়াতে দৌড়াতে একটা ব্রিজের ওপর এসে পৌঁছায় আর বাইরের দুনিয়ায় এত বিপদ দেখে রেক্স ভয় পেয়ে যায়। সে বলে, আমার মনে হয় আমার এখন রাজমহলে ফিরে যাওয়া উচিত, কারণ মহারানী চাইলে আমার ভুল মাফ করে দিতে পারে। কিন্তু চার্লি তখন তার দিকে তাকিয়ে শয়তানি হাসি দিয়ে বলে, তুমি চাইলেও আর কখনো প্রাসাদে ফিরে যেতে পারবে না। এটা বলে সে রেক্সকে ব্রিজ থেকে ফেলে দেয়। কিন্তু ব্রিজের নিচে পানি বরফ হয়ে জমে যাওয়ার কারণে রেক্স প্রথমে বরফের ওপর পড়ে আর সে অবাক হয়ে চার্লিকে জিজ্ঞেস করে, তুমি কেন এমনটা করছো? তখন চার্লি বলে, তুমি আসার আগে আমি ছিলাম মহারানীর টপ ডগ, তাই তুমি মারা গেলে আমি আবার টপ ডগ হতে পারবো। এটা বলে চার্লি রেক্সের ওপর একটা বড় পাথর ফেলে দেয় আর এতে করে রেক্স ঠান্ডা পানিতে পড়ে যায়। রেক্স অনেক চেষ্টা করছিল উপরে আসার, কিন্তু তার পা একটা পুরাতন সাইকেলে আটকে যায়। রেক্সকে উপরে আসতে না দেখে চার্লি মনে করে সে মারা গেছে, তাই চার্লিও সেখান থেকে চলে যায়। এদিকে অনেক চেষ্টা করার পর রেক্স তার পা ছাড়াতে পারে এবং সে উপরে চলে আসে, কিন্তু এতক্ষণ ঠান্ডা পানিতে থাকার কারণে তার হাত পা আর কাজ করছিল না, তাই রেক্স আবারও ডুবে যেতে শুরু করে। কিন্তু তখনই সেই পার্কে একজন লোক হাঁটছিল আর সে রেক্সকে দেখতে পায়। রেক্সের যখন জ্ঞান ফেরে সে নিজেকে একটা হাসপাতালে দেখতে পায়। আসলে সঞ্জয় নামের ওই লোকটা রেক্সকে উদ্ধার করে একটা পশু হাসপাতালে নিয়ে এসেছে আর সেখানেই তার ট্রিটমেন্ট চলছিল। রেক্স কিছুটা সুস্থ হলে সঞ্জয় তাকে একটা ডগ শেল্টারে নিয়ে আসে। সেখানকার রিসেপশনিস্ট রেক্সকে দেখে একটু অবাক হয়, কারণ এই জাতের কুকুরগুলো অনেক দামি, তাই সচরাচর এই কুকুরগুলো রাস্তায় পাওয়া যায় না।
যাই হোক, ছেলেটা রেক্সকে শেল্টারের একটা রুম দেয়। সেই রুমে রেক্সের সাথে জ্যাক আর চিফ নামে দুইটা কুকুরের সাথে দেখা হয়। এর মধ্যে জ্যাক নামের ছোট কুকুরটা অনেক বেশি কথা বলতো, অন্যদিকে চিফ সাইজে অনেক বড় হলেও সে সবসময় চুপচাপই থাকতো। রেক্স যখন তাদেরকে বলে আসলে সে মহারানী এলিজাবেথের কুকুর ছিল, তখন জ্যাক তার কথা বিশ্বাসই করতে চায় না। আর সে মজা করে বলে, তাহলে তো আমি ফ্রান্সের রাজা নেপোলিয়ন। আর এরপর জ্যাক রেক্সকে এই শেল্টারের কিছু নিয়মকানুন জানাতে থাকে আর সেই সাথে তাকে ফাইট ক্লাব থেকে দূরে থাকতে বলে। ফাইট ক্লাবের নাম শুনে রেক্স তখন জ্যাকের কাছ থেকে ফাইট ক্লাবের ব্যাপারে জানতে চায়। সে তখন এই ব্যাপারে কথা বলতে নিষেধ করে। অন্যদিকে আমরা দেখতে পাই সকালে যখন একজন লোক রাজপ্রাসাদে মহারানীর কুকুরগুলোকে খাবার দিতে আসে, সে রেক্সকে কোথাও দেখতে না পেয়ে দৌড়ে গিয়ে সবাইকে খবর দেয়। আর রেক্স তখন শেল্টারে বসে জ্যাকের সাথে কথা বলছিল। জ্যাক তাকে জিজ্ঞেস করে, তুমি যদি সত্যি মহারানীর কুকুর হয়ে থাকো তাহলে এখানে কিভাবে আসলে? তখন রেক্স জ্যাককে সবকিছু খুলে বলে কিভাবে তার বন্ধু তাকে ধোকা দিয়েছে। জ্যাক তখন রেক্সের কথা বিশ্বাস করে আর সে বলে, আমাদের চিফকেও তার মালিক ঠিকমতো খেতে দিত না, একদিন তাকেও ঠান্ডা পানিতে ফেলে দিয়েছিল আর তখন শেল্টারের লোকেরা চিফকে বাঁচিয়ে এখানে এনেছে। কিন্তু চিফ এখনও সেই দিনগুলোর কথা ভুলতে পারে না। তারা যখন এসব গল্প করছিল তখন সেখানে একদল লোক আসে কুকুরদেরকে অ্যাডপ্ট করতে। তাদেরকে দেখে জ্যাক অদ্ভুত সব অঙ্গভঙ্গি করতে শুরু করে, কিন্তু সেখানে আসা লোকগুলো তাকে পছন্দ না করে সামনে চলে যায়। রেক্স তখন জানালা দিয়ে এক টুকরো গোলাপি চকচকে ড্রেস দেখতে পেয়ে ভাবে হয়তো মহারানী তাকে নিতে এসেছে, কিন্তু সামনে আসার পর দেখা যায় আসলে সে একটা ছেলে। এই লোকটার জ্যাককে অনেক পছন্দ হয়, কিন্তু যখন সে জ্যাকের গায়ে হাত বুলিয়ে তাকে আদর করে দিচ্ছিল তখন জ্যাক আর নিজেকে কন্ট্রোল করতে না পেরে সেখানে পি করে দেয় আর এতে লোকটা বিরক্ত হয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে রাজপ্রাসাদে তখন মহারানীর আদেশে সিপাহীরা সব জায়গায় রেক্সকে তন্ন তন্ন করে খুঁজছিল, কিন্তু অনেকক্ষণ খোঁজার পরেও রেক্সকে কোথাও খুঁজে পাওয়া যায় না। আর তখন চার্লি এসে রেক্সের গলার কলারের উপর সস আর রোজ ছড়িয়ে জোরে জোরে ডাকতে থাকে। আর মহারানী যখন লাল সস দেখে তখন সে ভাবে হয়তো রেক্সকে নেকড়েরা খেয়ে ফেলেছে আর রেক্স মারা গেছে ভেবে মহারানী মন খারাপ করে বসে থাকে। ঠিক তখনই চার্লি সেখানে আসে আর মহারানী তাকে আদর করতে থাকে আর এতে চার্লি অনেক খুশি হয়, কারণ সে তো আসলে এটাই চাইতো। এদিকে তখন ডগ শেল্টারে আমরা দেখতে পাই যে সেন্টারের একজন লোক যখন কুকুরদের খাবার দিতে আসে তখন একটা ছোট্ট কুকুর চালাকি করে বাইরে বের হয়ে আসে আর লোকটা চলে যাওয়ার পর বাইরে থাকা কুকুরটা এক এক করে সব রুমের দরজা খুলে দেয়। আর রেক্স তখন অবাক হয়ে ভাবছিল, যদি এরা ইচ্ছে করলেই বের হতে পারে তাহলে এখান থেকে পালিয়ে যায় না কেন? তখন রেক্স খেয়াল করে সব কুকুরেরা নিচে কোথাও একটা যাচ্ছে। রেক্সও তাদের ফলো করে জ্যাকের সাথে বেসমেন্টে চলে আসে আর সেখানে আসার পর রেক্স দেখে আসলে জ্যাক যে ফাইট ক্লাবের কথা বলেছিল এটা সেই জায়গা। এখানে টাইসন নামের একটা শক্তিশালী কুকুর এই ফাইট ক্লাবের আয়োজন করে। জ্যাক তখন তাকে বলে টাইসনের থেকে দূরে থাকতে। টাইসন তখন বক্সার আর ডেভিল নামে দুইটা কুকুরকে ফাইটের জন্য সিলেক্ট করে। আর ফাইট শুরু হওয়ার আগে ওয়ান্ডা নামের একটা ফিমেল ডগ নেচে সবাইকে এন্টারটেইন করে।
রেক্স প্রথম দেখাতেই ওয়ান্ডাকে পছন্দ করে ফেলে, কিন্তু জ্যাক তাকে বোঝাতে শুরু করে সে যেন ওয়ান্ডারের পেছনে না পড়ে, কারণ টাইসন জানতে পারলে রেক্সের খবর আছে। কিন্তু রেক্স ওয়ান্ডার প্রেমে এত মশগুল ছিল যে সে জ্যাকের কোনো কথাই মন দিয়ে শুনছিল না। রাজপ্রাসাদে তখন মহারানী তার সেনাপতিকে বলছিল রেক্সের জন্য একটা ফিউনারেল করার কথা, কিন্তু ফ্লিপ তাকে বলে আমরা তো রেক্সের শরীরের কোনো অংশ পাইনি। কিন্তু রানী তার কথায় মনোযোগ দেয় না। ঠিক তখন ডগ শেল্টারের কুকুরদেরকে বাইরে বের করার জন্য ছেড়ে দেওয়া হয়, আর তখনই রেক্স একটা গোলাপ নিয়ে ওয়ান্ডার কাছে আসে আর তার সামনে উদ্ভট সব আচরণ শুরু করে, কারণ ওয়ান্ডাকে রেক্সের অনেক ভালো লেগেছিল। কিন্তু ওয়ান্ডা তো রেক্সকে তেমনভাবে চিনত না, তাই সে রেক্সকে পাত্তা দেয় না। কিন্তু রেক্স যখন ওয়ান্ডার সাথে এসব করছিল সেখানে টাইসন চলে আসে আর সেও ওয়ান্ডাকে পছন্দ করত, তাই টাইসন রেক্সকে ধরে মারতে যায়। এমন সময় ওয়ান্ডা এসে তাকে থামিয়ে দেয়, তাই টাইসন তখনকার মতো রেক্সকে ছেড়ে দেয়। আর তখন জ্যাক সেখানে এসে রেক্সকে বলে, আমি তোমাকে আগেই বলেছিলাম যে ওয়ান্ডার পেছনে না যেতে, আজকে একটুর জন্য বেঁচে গেলে। তখন রেক্স বলে, আরে ওয়ান্ডাও আমাকে পছন্দ করে, দেখলে না কিভাবে টাইসনের থেকে আমাকে বাঁচালো। ঠিক তখন সব কুকুররা ঠিক আছে কিনা এটা চেক করার জন্য সেখানে রিসিপশনের ওই ছেলেটা আসে, কিন্তু ভেতরে ঢুকেই বরফে তার পা পিছলে যায় আর নিচে পড়ে তার হাতের কফি মগটা ভেঙে যায়। সেই ভাঙা মগে রেক্সের ছবি দেখে ওয়ান্ডা বুঝতে পারে আসলে রেক্স এতদিন যা বলছিল সব সত্যি, সে আসলেই রাজপ্রাসাদের কুকুর। তাই ওয়ান্ডা এবার নিচে থেকে এসেই রেক্সের সাথে কথা বলতে শুরু করে আর রেক্স তখন খুশিতে ওয়ান্ডার জন্য একটা romantic গান গেয়ে ফেলে। এসব দেখে টাইসনের মাথা আবার গরম হয়ে যায়। সে এবার এসে রেক্সকে মারার জন্য দেয়ালে চেপে ধরে, কিন্তু তখনই সেখানে সঞ্জয় চলে আসে আর তাই টাইসন রেক্সকে কিছুই করতে পারে না। উল্টো সে রেক্সকে ফাইট চ্যালেঞ্জ দিয়ে সেখান থেকে চলে যায় আর ওয়ান্ডাকেও দেখে নেবে বলে। এদিকে রাজপ্রাসাদে তখন মহারানী রেক্সের ফিউনারেল করে, তার একটা কবর বানিয়ে শোক পালন করছিল। তখন চার্লি সেখানে এমন ভাব করে যেন রেক্স মারা যাওয়ায় সব থেকে বেশি কষ্ট তার হচ্ছে। এটা দেখে মহারানী ঠিক করে চার্লিকে সে আবারও টপ ডগ বানাবে। পরের দৃশ্যে আমরা দেখি রেক্সকে তার বন্ধুরা শেল্টারের লন্ড্রি রুমে এনেছে আর তাকে ফাইটের জন্য ট্রেনিং করাতে শুরু করে। আর দেখতে দেখতে ফাইটের দিন চলে আসে। আগের মতোই সব কুকুর আবারও বেসমেন্টে আসে ফাইট দেখার জন্য। আর এখানে টাইসন রেক্সের বিপরীতে বক্সার নামের একটা কুকুরকে সিলেক্ট করে, কারণ বক্সার অনেক বেশি হিংস্র শক্তিশালী ছিল। কিন্তু ওয়ান্ডা যখন রেক্সকে সাপোর্ট করে, এটা দেখে টাইসন রেগে গিয়ে নিজেই রেক্সের সাথে ফাইট করার ঘোষণা দেয়, কারণ সে চাচ্ছিল নিজের হাতে রেক্সকে মেরে ফেলবে। কিন্তু রেক্স জানে টাইসনের শক্তির সাথে সে পারবে না, তাই রেক্স টাইসনের হাত থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু অনেক চেষ্টা করেও রেক্স আবার টাইসনের হাতে ধরা পড়ে যায়। টাইসন যখনই রেক্সকে মেরে ফেলতে যাচ্ছিল তখন ওয়ান্ডা এসে ডগ শেল্টারে কারেন্টের ফিউজ অফ করে দেয় আর লাইট অফ হয়ে যাওয়ায় শেল্টারের লোকেরা বেসমেন্টে আসে কি হয়েছে দেখার জন্য।
আর এখানে এসে সব কুকুরকে এক জায়গায় দেখে তারা ভয় পেয়ে যায় আর সব কুকুরকে আবারও তাদের সেলে ফেরত পাঠানো হয়। সেলে এসে রেক্স সবাইকে বলতে থাকে, আমরা সবাই যদি একসাথে টাইসনের বিরুদ্ধে দাঁড়াই তাহলে তাকে হার মানতেই হবে। কিন্তু কোনো কুকুরই টাইসনের বিরুদ্ধে যেতে রাজি না। পরের দিন শেল্টারে একটা ছোট্ট মেয়ে আসে কুকুর দেখতে, আর সে টাইসনকে দেখে পছন্দ করে ফেলে। মেয়েটা যখন টাইসনকে নিয়ে যাচ্ছিল তখন ওয়ান্ডা দেখে হতাশ হয়ে পড়ে, কারণ সে রেক্সের জন্যই এত কিছু করলো, অথচ যার জন্য এত কিছু হলো আজকে সেই চলে যাচ্ছে তাদেরকে ছেড়ে। কিন্তু রেক্স বারবার ওয়ান্ডাকে বলছিল যে সে আবারও ফিরে আসবে। আর যখন মেয়েটা রেক্সকে তার গাড়িতে বসাচ্ছিল ঠিক তখনই রেক্স সেখান থেকে পালিয়ে যায়। শেল্টারে যখন সব কুকুরদের বাইরে আসার জন্য ছেড়ে দেওয়া হয় তখন টাইসন ওয়ান্ডাকে একা দেখা করার জন্য বাইরে ডাক দেয়, কারণ সে ওয়ান্ডার ওপর রেগেছিল রেক্সকে সাপোর্ট করার জন্য। আর বাইরে যখন টাইসন ওয়ান্ডাকে মারতে যাবে ঠিক তখনই রেক্স সেখানে চলে আসে। রেক্সকে দেখে টাইসন আরো বেশি রেগে যায়, কিন্তু এবার রেক্স একা ছিল না, তার সাথে তার বন্ধুরাও ছিল। আর সবসময় শান্ত থাকা চিফ এবার রেক্সের পাশে দাঁড়ায় আর সে এক ঘুষিতেই টাইসনকে অজ্ঞান করে দেয়। এরপর রেক্স সবাইকে বলে তার সাথে রাজপ্রাসাদে যেতে, কিন্তু বাকি সবাই রাজি হয় না। তারা বলে আমরা এখানেই খুশি আছি। তাই তখন রেক্স ওয়ান্ডাকে সাথে নিয়ে রাজপ্রাসাদের দিকে যেতে লাগে, কিন্তু রাজপ্রাসাদে তখন সবাই রেক্সের জিনিসগুলো একটা স্টোর রুমে ঢুকিয়ে রাখছিল। এদিকে রেক্স যখন ওয়ান্ডাকে নিয়ে প্রাসাদে ঢুকছিল তখন গার্ডরা তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দেয়, কারণ তারা ভাবছিল এরা হয়তো রাস্তার কুকুর। আর এরপর রেক্স ওয়ান্ডাকে নিয়ে দেয়ালে সেই ছিদ্রের কাছে আসে যেখান থেকে সে আর চার্লি বের হয়েছিল, কিন্তু আফসোসের বিষয় এখন এই জায়গাটাও বন্ধ করে দেওয়া হয়েছে। রেক্স এটা দেখে বুঝে যায় নিশ্চয়ই চার্লি এই কাজ করেছে। তাই হতাশ রেক্স তখন ওয়ান্ডাকে নিয়ে পাশের পার্কে চলে আসে আর ভাবতে থাকে কিভাবে তারা দুজন প্রাসাদের মধ্যে যেতে পারে। ওয়ান্ডা তখন রেক্সকে সেখানে দাঁড়াতে বলে নিজের সাহায্য আনতে যায়। অন্যদিকে প্রাসাদের মধ্যে নেলসন আর তার বন্ধু যখন চার্লির কাছে আসে, চার্লি তাদেরকে বলে আমাকে টপ ডগ বানানো হবে আর তাই এখন থেকে তোমরা আমাকে সম্মান করে চলবে, সেই সাথে খাবারের 30% আমাকে কর হিসেবে দিতে হবে। এসব শুনে নেলসন অনেক অবাক হয়ে যায়, কারণ চার্লির এভাবে বদলে যাওয়া নেলসনের মোটেই পছন্দ হচ্ছিল না। ওয়ান্ডা ততক্ষণে শেল্টার থেকে তাদের বন্ধুদের নিয়ে পার্কে রেক্সের কাছে চলে আসে আর তারা সবাই মিলে এবার রেক্সকে হেল্প করে প্রাসাদের গেট থেকে ঢোকার জন্য। রেক্স প্রাসাদে ঢোকার পর চার্লি তাকে দেখে অনেক অবাক হয়, কারণ চার্লি ভাবতেও পারেনি রেক্স এখনো বেঁচে আছে। কিন্তু সে কোনো মতে নিজেকে সামলে নিয়ে বলে আমি এখন টপ ডগ আর তোমাকে এখানকার সবাই ভুলে গেছে, সেটার প্রমাণ ওই দরজার পেছনেই আছে। এটা বলে রেক্সকে সেই স্টোর রুমের দরজা দেখিয়ে দেয় যেখানে রেক্সের সব জিনিসগুলো ঢুকিয়ে রাখা হয়েছিল। ওয়ান্ডা যখন সেই দরজাটা খুলে দেয় তখন সব জিনিসপত্র একসাথে বের হয় আর ওয়ান্ডা তার নিচে চাপা পড়ে। ওয়ান্ডাকে বাঁচাতে গিয়ে রেক্সও সেই জিনিসগুলো নিচে চাপা পড়ে। চার্লি এটা দেখে আবার খুশি হয় আর সে ওই রুমে আগুন লাগিয়ে দিয়ে সেখান থেকে বের হয়ে যায়। কিন্তু রেক্স এখনও জীবিত ছিল। আর চার্লি চলে যাওয়ার পর রেক্স সেখান থেকে বের হয়, সাথে ওয়ান্ডাকেও বের করে। কিন্তু ওয়ান্ডা আহত হয়েছিল, তাই রেক্স দ্রুত তাকে কিছু গ্যাস বেলুনের সাহায্যে রুম থেকে বের করে দেয়, কারণ পুরো রুমে আগুনের ধোঁয়ায় ভরে যাচ্ছিল। ওয়ান্ডাকে বের করে দিয়ে রেক্স নিজেকেও কিছু বেলুনের সাহায্যে সেখান থেকে বের করার চেষ্টা করে। অন্যদিকে চার্লি তখন ওই রুমে আগুন লাগিয়ে দিয়ে মহারানীর কাছে যাচ্ছিল টপ ডগের কলার পরার জন্য, কিন্তু তখনই নেলসন কলার চুরি করে নেয়। আর এদিকে ওয়ান্ডা বাইরে থাকা তার বন্ধুদেরকে বলে রেক্সকে যে করেই হোক বাঁচাতে হবে। চিফ সবাইকে নিয়ে ভেতরে এসে দেখে সারা রুমে আগুন ধরে আছে। তখন সবাই মিলে প্রথম রুমের আগুন নেভায় আর ওয়ান্ডা যায় চার্লির টপ ডগ হওয়া থামাতে। আসলে রেক্স তখন ওই বেলুনগুলোর সাথে চিমনির মধ্যে আটকে ছিল। সবাই আগুন নিভিয়ে রেক্সকে সেখান থেকে মুক্ত করে। আর মহারানী যখন চার্লিকে কলার পরাতে যাবে, ওয়ান্ডা সেটা ছিনিয়ে নিয়ে রেক্সের রুমে চলে আসে। ততক্ষণে সবাই মিলে রেক্সকে উদ্ধার করে ফেলেছে। চার্লিও ওয়ান্ডারের পিছনে এসে দেখে রেক্স এখনো বেঁচে আছে, তাই সে আবারও রেক্সকে আক্রমণ করতে আসে। কিন্তু চিফকে দেখে চার্লি ভয়ে সরে যায়। রেক্স তখন তাকে বলে, তুমি যদি শুধু টপ ডগ হওয়ার জন্য এত কিছু করে থাকো তাহলে এই নাও কলার, আমি এটা চাই না। এটা বলে রেক্স কলারটা চার্লির দিকে ছুড়ে দেয় আর চার্লির সাথে সাথে সেটা গলায় পরে ফেলে। তখন সেখানে মহারানী চলে আসে আর সে রেক্সকে জীবিত দেখে অনেক বেশি খুশি হয়। আর মহারানী রেক্সের বন্ধুদেরকে দেখেও অনেক খুশি হয়। সে সবাইকে এই প্রাসাদে থাকার অনুমতি দেয়। আর একদম শেষ দৃশ্যে আমরা দেখি চার্লি এখন টপ ডগ হওয়ার কারণে তাকে ডোনাল্ড ট্রাম্পের ফিমেল ডগের সাথে থাকার জন্য আমেরিকা পাঠিয়ে দেওয়া হচ্ছে। আর এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়।